ব্যারাকপুরের গঙ্গা তীরবর্তী উৎসধারা প্রকল্পের কাজ খতিয়ে দেখলেন রাজ্যের মন্ত্রী ও পূর্ত সচিব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্কপ্রসূত উৎসধারা প্রকল্পের কাজ খতিয়ে দেখতে ব্যারাকপুরে উপস্থিত হলেন রাজ্যের পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং রাজ্য সরকারের পূর্ত দপ্তরের সচিব অন্তরা আচার্য সহ অন্যান্য সরকারি আমলারা। এই দিন গোটা প্রকল্পের কাজ খতিয়ে দেখেন মন্ত্রী ও সচিব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের পূর্ত সচিব অন্তরা আচার্য জানান, ব্যারাকপুরের যে ঐতিহাসিক গুরুত্ব রয়েছে তা মানুষের কাছে তুলে ধরার জন্য কাজ করা হবে। সাথে গঙ্গার পরিবেশকে স্বাস্থ্য লাভের জন্য ব্যবহার করতে যাতে মানুষ পারে সেই বিষয়টির মেলবন্ধন করে ফুটিয়ে তোলা হবে। এছাড়াও তিনি জানান, চলতি অর্থবর্ষের মধ্যে কাজ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী কাজ চলছে।
কেমন লাগলো দেখে আপনার
এটা আপনারা সবাই জানেন, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীরই প্রকল্প, উনারই স্বপ্নের প্রকল্প।
স্বপ্নের?
আমরা শুধু ওটাকে বাস্তবিত রূপ দেওয়ার চেষ্টা করছি। তো যেটা মূল ভাবনা চিন্তা সবাই জানেন যে এই জায়গাটার যে ঐতিহাসিক একটা গুরুত্ব রয়েছে, সেটাকে আমরা আরো ভালো করে যাতে সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারি, তার জন্যই এই পুরো প্রজেক্ট। আর তার সাথে সাথে একটা এখানে গঙ্গার পরিবেশটাকে যাতে মানুষ একটা স্বাস্থ্য লাভের জন্যও যেটাকে ইউজ করতে পারে, তাই জন্য এই জিনিসটাকে আরো একটু প্রকৃতির সাথে মেলবন্ধন করে এই স্বদেশীর ভাবনার সাথে প্রসার, এটাই হচ্ছে এই পুরো প্রকল্পের থিম। তো এটা যতটা আমরা ফিলসফিক্যালি বুঝছি, এটাকে ইঞ্জিনিয়ারিং কনসেপ্টে ট্রান্সলেট করাটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। তাই জন্য এখানে এই পুরো ভাবনা চিন্তাটাকে রাখা হয়েছে এভাবে, যেখানে একটা ইন্টারপ্রিটেশন সেন্টারে বিশেষ জোর দেওয়া হয়েছে, যেখানে এই জায়গাটাতে মানুষ বুঝতে পারেন যে কেন এই জায়গাটার গুরুত্ব। তার সাথে সাথে এখানে আরেকটা বৈচিত্র্য হচ্ছে এখানে গান্ধিয়ান ইনফ্লুয়েন্স।
ঠিক।
ব্যারাকপুর এর কল্পনা গান্ধীর নিজের গান্ধীজির পরিকল্পনার বাইরে না ভাবা যায় না, তার জন্য তার কিছু কনসেপ্ট স্বদেশী ভাবনা চিন্তা। আর ডেফিনেটলি আমাদের 1857-র যে মিউটিনি হয়েছে তার জনক, যেটা আমরা মনে করি আমাদের এখান থেকেই শুরু হয়েছিল তার, তো ওখানে মঙ্গল পাণ্ডের যে অবদান বা অন্যান্য স্বতন্ত্রতা সেনানীদের, সেটাকে একটা রেসপেক্ট দেওয়ার, হমেজ দেওয়ার পরিকল্পনা, তো সেটাকেই মিলিয়ে এই পুরো প্রকল্পটা আমরা রেডি করছি। এখন জিনিসটা আমাদের প্রায় আমাদের অনেকটা কাজ কমপ্লিট ধরে নিতে পারেন, 75% কাজ আমরা করে ফেলেছি। এখন কিছু কিছু জিনিসগুলোকে ফাইনাল টাচ দেওয়ার আগে খুব গুরুত্বপূর্ণ যে আমরা খুব হিস্টোরিক্যাল অ্যাকিউরেসির সাথে আর তার সাথে সাথে সাস্টেনেবল ওয়েতে কাজটা করি। আমরা শুধু একটা গাছ লাগিয়ে দিলাম, কিন্তু যদি মেনটেন না করা হয় তাহলে এটা আবার পুরো জিনিসটা পূর্ণতা পাবে না। তার সাথে সাথে এখানে একটা প্রবলেম আছে, ওয়াটার লগিং এর প্রবলেম। তো যাতে সারা বছর মানুষ এটাকে ইউজ করতে পারেন, তার জন্য ওয়াটার লগিং এর জন্য যাতে এটা না হয়, তার জন্য ড্রেনেজের ব্যবস্থা, সেটাকেও আমরা একটা পরে এটাকে অ্যাড করেছি।
কিছু মুরাল টুরাল কাজ সম্পর্কে আপনি একটু সন্তোষ প্রকাশ করলেন আপনি ভাবনা অন্যরকম বললেন।
না, অসন্তুষ্টতা না, এটা ইভলিউশন। দেখুন, এখানে সন্তুষ্ট বা অসন্তুষ্ট হওয়ার প্রশ্ন না, এখানে হচ্ছে আমাদের এটা একটা থট, এটা একটা ভাবনাকে তুলে দেওয়া।
হুম। ভাবনা।
একটা যখন আমরা ব্রিজ করছি পিডব্লিউডি থেকে, আমাদের drawing from the day one freeze হয়ে আছে, আমরা তার থেকে কিছু ডেভিয়েশন করতে পারি না, because that's a structural safety point of view থেকে।
ঠিক।
কিন্তু এখানে যখন মানুষের ইমাজিনেশনকে নিয়ে আমরা কাজ করছি, যেখানে আমরা মিউরালস এর কনসেপ্টে যাচ্ছি, এখানে আমরা এইভাবে মত বিনিয়োগ করেই তো একটা সলিউশন, একটা কনসেনসাসে পৌঁছতে চাই, যাতে এই জায়গাটা পূর্ণতা প্রাপ্ত করে।
ঠিক।
এই জায়গাটা যা আমরা বানাচ্ছি সেটা ফর the আগামী প্রজন্মের জন্যও যেন এটা একটা শুধু একটা পর্যটন স্থল হিসেবে না থাকে, তার একটা হিস্টোরিক্যাল অ্যাকিউরেসিও থাকে, তার একটা রেলিভেন্স থাকে।
হুম। ঠিক।
তাই জন্য এটা
টার্গেট কবে ফার্স্ট ফেজ আর টোটাল ফেজ?
আমাদের কমপ্লিশন টার্গেটটা ডেফিনেটলি আমরা চাইবো এটাকে এই ফাইন্যান্সিয়াল ইয়ার মার্চ এপ্রিলের মধ্যে, কিন্তু আমাদের একটু গাছ, মানে এখানে ফরেস্টেশনের কাজটা, গাছ ওঠার তো নিজের একটা সময়সীমা থাকবে, তার সাথে আমাদের ইন্টারপ্রিটেশন সেন্টারের যে পরিকল্পনা, সেই কাজটা করতে আরো একটু মনে হয় সময় লাগবে, কিন্তু আমরা চেষ্টা করব এটাকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা প্লেস করতে পারি।
হুম হুম হুম। এপ্রিল সিএস সেদিন বলে গেলেন মার্চে করতে, দেখি।
আমরা সেই ভাবনা দিয়েই এগোচ্ছি। মার্চ না হলেও আমরা চেষ্টা করব অ্যাট the best যত তাড়াতাড়ি, কিন্তু এটাকে কোনো কম্প্রোমাইজ না করে আমরা যাতে, because সরকার এত টাকা যখন খরচা করছে, নিশ্চয়ই আমরা চাইবো যে কাজটা যেন আমরা কোনো শ্যাবি বা হারিড নেচারে কাজ না করে প্রপার ওয়েতে কাজটা কমপ্লিট করি।
হুম হুম হুম।
তো সেটা মাথায় রেখে আমরা চেষ্টা করব ডেফিনেটলি আগামী 3 থেকে 4 মাসে কাজটা যাতে কমপ্লিট করা যায়।
4 মাসের মধ্যে।
ওটা তো আছে, যে কিনে এনে লাগিয়ে দিতে হবে।
মানে তাতে আমার পুরোপুরি 100% ইনশিওর্ড হবে ওয়াটার লগিংটা আমরা পুরোপুরি কন্ট্রোল করে নেব।
হ্যাঁ, ওই যে এক মাসের মতো যে সময়টা ম্যাক্সিমাম রেনফল, গঙ্গারই একটা কানেকশন।
আছে, এটা কাদের কেনা? I just
Irrigation department.
দিলে তো খারাপ লাগতো। থেকে এসছে।
সময় তখন আবার একটা সে দেখা যাবে।
It's not very clear, কিন্তু একটা ওভারআর্চিং আইডিয়া দিয়ে তো এবার এখানে একটা নাম থাকবে পুরোপুরি এক্সিবিশন সেন্টার। এই ওয়ালটা হবে। তো এই টয়লেট ব্লকটা এটা একটুখানি এক্সটেন্ডেড করা হবে, because যাতে একটুখানি বাড়ানো যায়, একটা আর্টিফিশিয়ালি একটা স্ট্রাকচার করে একটু বড় করে দেবো, করে দিয়ে এটাকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।